হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের কথা বলবো মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে কিছু কথা বলবো। গত কয়েকদিন যাবৎ দেখছি সোশ্যাল মিডিয়াতে খুব বেশি নিউজ হচ্ছে, আজ তিন চার দিন যাবৎ আর কি খুব বেশি একটা জিনিস নিউজ হচ্ছে যে মালেশিয়া পঁচিশ লক্ষ কর্মী নেবেন কলিং ভিসায়। আবার আজকে দেখলাম কালবেলার একটা নিউজে এবং মালয়েশিয়ার একটা নিউজ পত্রিকা বাংলাদেশি প্রবাস কণ্ঠ, সেখানেও দেখলাম বলছে যে বিনা খরচে কর্মী নিবে মালেশিয়া। আসলে বাস্তবে কতটুকু এটা কি আসলে বাস্তব? সত্য বলতে কি জানেন, আমাদের হলো দুর্নীতির দেশ, যেখানে আমরা চাইলেও যদি মালেশিয়া সরকার বিনা খরচের কথাও বলে, তারপরেও বাংলাদেশ থেকে লোক আসবে কমসে কম পাঁচ লক্ষ টাকা দিয়ে। যদি আমার কথা বিশ্বাস না হয় তা কোনো খাতায় লিখে রাখেন, কোনো জায়গায় রেকর্ড করে রাখেন কথাগুলা। যদি বা কলিং ভিসা ছাড়ে, কমসে কম পাঁচ লক্ষের নিচেই কোনো লোক মালয়েশিয়াতে আসতে পারবে না। বাংলাদেশিদের দালাল সিন্ডিকেট বিভিন্ন সমস্যার কারণে কিন্তু এইগুলো হয়। তার একটা প্রমাণ আপনাদেরকে বলি, গত দু হাজার তেইশ সালে যে কলিং ভিসাতে মালয়েশিয়াতে কর্মী নিয়েছিল, এটা কিন্তু মালয়েশিয়ার সংসদে দাঁড়িয়ে বলেছিল যে বাংলাদেশ থেকে যে লোকজন নিয়ে আসা হবে তাদের কিন্তু টোটাল খরচ হবে মালয়েশিয়া এই বাংলাদেশ টাকার সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা যে খরচের কথাটা বলা হয়েছিল। কিন্তু সেখানে গত বছরে বাংলাদেশ থেকে যে লোকগুলো আনা হয়েছে, আপনারা দেখেন কমসে কম সাড়ে চার লক্ষ, চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকার নিচেই কেউ মালয়েশিয়াতে ঢুকতে পারে নাই। এমন একটা লোক যদি আমারে দেখাতে পারেন তাহলে আমি বলবো না ঠিক আছে। এমন একটা লোক আমার দেখা চোখই নাই যে দু হাজার তেইশের কলিং ভিসায় আসছে চার থেকে সাড়ে চার লক্ষ টাকার নিচে কমের পক্ষে, আর উপরে তো পাঁচ ছয় ছয় লক্ষ টাকা পর্যন্ত দিয়ে মালয়েশিয়াতে আসছে। তারপরে কি হয়েছে, মালয়েশিয়াতে আসার পরে কাজ নাই, কোম্পানি নাই, যে কোম্পানির নামে নিয়ে আসছে সেই কোম্পানি নাই, সেই কোম্পানির কোনো কাজও নাই, বসেদের সাথে দেখাও হয় নাই। এজেন্টরা দালালরা যেভাবে নিয়ে আসছে ঠিক ওইভাবেই দালালদের নিজস্ব একটা হোস্টেল রুম তৈরি করছে, সেখানে তাদেরকে রাখছে, রেখে নিজেদের একটা ক্যান্টিন আছে কিংবা একটা রেস্টুরেন্ট আছে বাংলাদেশি, সেখানে খাবার খাওয়াইছে। খাওয়ানোর পরে বাড়ির থেকে আবার এই খাওয়া খরচের টাকাগুলো এই দালালরা কিন্তু নিয়ে আসাইছে। ঠিক আছে, শেষ পর্যায়ে কাজ দিতে পারে নাই। এমন লোক আছে যে তিন মাস, চার মাস, পাঁচ মাস, এমনকি ছয় মাস বসে থাকার পরে পরিস্থিতি যখন দেখছে যে আর ভালো হচ্ছে না, ঠিক হচ্ছে না, তখন কিন্তু আবার রিটার্ন বিমান টিকিট কেটে বাংলাদেশে গেছে। যখন কাজ নাই, ভিসা লাগাতে পারছে না, যখন নিজস্ব কোম্পানি নাই, তখন এই লোকগুলো কি করবে? তো কথা একটা বলি, খারাপ লাগুক ভালো লাগুক জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার বিবেক জ্ঞান বুদ্ধি থেকে আমি যতটুকু বুঝি যে মালয়েশিয়াতে বর্তমান কিন্তু পরিস্থিতি খুবই খারাপ। দু হাজার তেইশের কলিং ভিসায় লোক আসার পরের থেকে কিন্তু মালয়েশিয়ার পরিস্থিতি অনেক খারাপ। এখনো কিন্তু আমার এই কানে ভেসে বেড়ায়। কেএলের বুকিট বিনতাংয়ে যখন আমি ছিলাম, আমার কানে এখনো পর্যন্ত ভেসে বেড়ায় যে ভাই আজকে তিন মাস ধরে রুমে বসে আছি, একটা কাজ নাই, নতুন কলিং ভিসায় আইছি, আসার পরে দালাল বলতেছে যে নিজে কাজ খুঁজে কাজ করেন, আমাদের কোম্পানিতে কোনো কাজ নাই। আমার নিজস্ব কোনো আত্মীয় স্বজনও নাই ভাই। আজ এক মাস যাবৎ দিনে একবার করে দুইটা করে রুটি খেয়ে আমি কোনো রকম বেঁচে আছি ভাই, আমার একটা কাজ দিবেন, না হলে আমার একবেলা খাওয়াবেন, না হলে আমার দশটা টাকা দিয়ে যান। এখনো পর্যন্ত আমার কানে এই কথাগুলো ভেসে বেড়াচ্ছে। শুধু যে মাত্র একজন লোকের মুখের থেকে শুনেছি এমনটা কিন্তু নাই, এই কথাগুলো শত শত লোকজনের মুখের থেকে শুনেছি। এমনকি সকালে যখন কাজে যাওয়ার সময় চায়ের দোকানে বসতাম, রেস্টুরেন্টে বসে, ক্যান্টিনে বসে থাকতাম, তখনও কিন্তু মানুষ এরকম আহাজারি করতো, ভাই একটা কাজ হবে, ভাই আজ ছয় মাস আসছি কলিং ভিসাতে, ভাই আমার কোম্পানিও নাই, আমার বসও নাই, কেউ আমার খোঁজ খবর নিচ্ছে না, ভিসাও তো লাগাতে পারবো না, আপাতত কাজ করব, খাওয়া পেটে ভাতে খাওয়ার মতো একটা কাজ কি আমারে দেওয়া যাবে? হাজার হাজার লোকের এই আহাজারি এখনো পর্যন্ত আমার কানে ভাসে। যদি সত্য না হয়, আমার কথা যদি সত্য মনে না করেন, তাহলে আপনারা যাচাই করতে পারেন। দু হাজার তেইশ সালের করুণ অবস্থা, করুণ পরিস্থিতি মালয়েশিয়ার কেমন ছিল। এমনও লোক আছে ঋণের চাপে কিন্তু এই দেশেই মৃত্যুবরণ করেছে, এই দেশেই কিন্তু মৃত্যুবরণ করেছে, গলায় ফাঁসি নিছে, নিজের ইচ্ছায় আত্মহত্যা করেছে, এমন ঘটনাও কিন্তু অনেক আছে, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। তো সেখানে বলবো ভাই যে বাংলাদেশ থেকে যখন আসবেন অবশ্যই ভেবে চিনতে আসবেন। মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি কিন্তু এখনো ঠিক হয় নাই, এখনো কিন্তু কাজকর্ম নাই, বহু লোকজন কিন্তু বসে আছে। তারপরেও মালয়েশিয়া আবার কলিং ভিসায় লোক নিবে এরকম একটা ডিক্লার দিয়েছে, যেহেতু এখনো কনফার্ম হয়নি সেইভাবে, তারপরেও নিউজ যেইভাবে করছে বাংলাদেশের নিউজ চ্যানেলগুলা, তাতে করে দালালদের জন্য কিন্তু অনেক সুবিধা হয়ে গেছে। অনেক লোকজন কিন্তু আসার জন্য মনে করেন পাগল হয়ে রয়েছে যে মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে। ভাই নিজস্ব আত্মীয় স্বজন লোকজন আপনারে কিন্তু আশ্বাস দিবে, আসো আমার কাছে কাজ আছে, আমি কাজ দেব। সত্য কথা বলতে ভাই এয়ারপোর্টে আসবেন, দেখবেন তাদের ফোন বন্ধ, কিংবা এয়ারপোর্টের ভিতরে ঢুকবেন, ফোন দিবেন, আমার শরীর অসুস্থ, আমি যেতে পারবো না, আমার অমুক সমস্যা, আমার তমুক সমস্যা, আমার এই হইছে, আমার ওই হইছে, বিভিন্ন প্রকারের সমস্যার অজুহাত কিন্তু আপনারা দেখাবে। সো নিজের আত্মীয় স্বজনের কথা, বন্ধু বান্ধবের কথা বিশ্বাস না করে নিজের পরিস্থিতির শিকার নিজে হবেন, সেরকম পরিস্থিতি নিয়ে আপনাকে কিন্তু মালয়েশিয়াতে আসতে হবে।
নিজের ভাগ্য নিজের হাতে নিয়ে আসতে হবে। ভাগ্যই বাদলে আপনি একটা কাজ পেতেও পারেন, না হলে নাও পেতে পারেন। এমনও হয় আপনি যে পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ করে মালয়েশিয়াতে আসবেন, সেই টাকার ঋণ আবার এখান থেকে যে রিটার্ন যাবেন সেই টাকাও কিন্তু আপনাকে বাংলাদেশ থেকে আনতে হবে। আবার এখানে এসে যে দু চার মাস ছ মাস বসে খাবেন সেই টাকাটাও কিন্তু বাংলাদেশ থেকে গুনে আনতে হবে। সো অনেক ভেবে চিনতে আপনারা এই কলিংয়ে আসা চিন্তা ভাবনা করবেন। আপনাদের কাছে অনুরোধ, এমনটা বলবো না যে আসবেন না, কারণ আপনারা বলতেও পারেন যে ভাই আপনি তো বহুদিন যাবত মালয়েশিয়াতে আছেন। ভাই আমরা পুরাতন, অনেকদিন যাবত মালয়েশিয়াতে আছি। আগের পরিস্থিতির সাথে বর্তমান পরিস্থিতির কিন্তু কোনো মিল নাই। আগের পরিস্থিতি ছিল অন্যরকম, তারপরে আমরা পুরাতন, আমরা এক একটা কোম্পানিতে কিন্তু থেকে গেছি, আমাদের কিন্তু কাজ কাম রয়ে গেছে, আমরা সেসব কোম্পানিতে পুরাতন, ঠিক আছে? আমাদের কিন্তু চাইলেও বের করে দিতে পারবে না, কারণ কি আমরা এখানে কাজ জানি, আমাদের দক্ষতা আছে বর্তমান, আমরা অনেকদিন যাবত এইসব কোম্পানিতে কাজ করি। সো মালয়েশিয়াতে নতুন কলিং ভিসা যে নিউজ বাংলাদেশ চ্যানেলগুলোতে করছে দেখলাম, ডিবিসি নিউজে, তারপর চ্যানেল টোয়েন্টি ফোরে, কালবেলাতে, বিভিন্ন নিউজ চ্যানেলে দেখলাম যে নিউজগুলো করছে আর কি। এইগুলো দেখে পাগল হবেন না, তাড়াহুড়ো করে কোনো দালালের হাতে পাসপোর্ট দিবেন না, টাকা পয়সা দিবেন না। এখনো কিন্তু কনফার্ম হয় নাই। কনফার্ম হওয়ার পরে আপনারা সবকিছু করবেন। যদি কারোর ইচ্ছা থাকে তাহলে বুঝে শুনে আসবেন। দু হাজার তেইশে যারা বাংলাদেশ ফিরে গেছে তাদের কাছেও কিছুটা পরামর্শ, কিছুটা জানতে পারেন, খোঁজ নিতে পারেন। লক্ষ লক্ষ লোক কিন্তু তেইশের কলিং এর লোক দেশে ফিরে গেছে, কাজ না পাওয়াতে, না খেতে পেরে, থাকার জায়গা না পেয়ে, কোনো আত্মীয় স্বজনও কিন্তু সেই সময় তাদেরকে কোনো খোঁজ খবর নেয় নাই।